নবি কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার উম্মত দুনিয়াকে বড় মনে করিতে আরম্ভ করিবে, তখন ইসলামের মর্যাদা এবং গুরুত্ব তাহাদের অন্তর থেকে বের হয়ে যাবে এবং যখন তারা সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ ত্যাগ করিবে, তখন নবুয়তের বরকত থেকে তারা বঞ্চিত হয়ে যাবে। আর যারা একে অপরকে গালিগালাজ করবে, তারা আল্লাহ রব্বুল আলামিনের দৃষ্টি থেকে বাহির হয়ে যাবে। অতএব প্রিয় ভাইরা, আমরা দুনিয়াকে পিছনে রাখব আর আখেরাতকে সামনে রাখব, কারণ কবরেই হলো আমাদের আসল ঠিকানা। কবর থেকে উঠে আমরা সকলেই জান্নাতে চলে যাব। হ্যাঁ, সবাই কিন্তু জান্নাতে যাবে না। যারা ইসলাম মোতাবেক জীবন চালাইছে, সুন্নাত মোতাবেক আমল করছে, তারাই একমাত্র জান্নাতে যাবে। আর যারা নবীর সুন্নাত মানে নাই, ইসলাম মানে নাই, তারা কিন্তু জাহান্নামে যাবে।